আজকে এনসিপির একটি সমাবেশে এনসিপির যুগ্ম আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ এটা শহীদের রক্তের সঙ্গে বেইমানি। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে যারা মারা গিয়েছে তাদের লাশ কবর থেকে উঠিয়ে ফেরত নিতে হবে। তো তিনি এ কথা বলেছেন। তো এখন অনেকেই মনে করতেছেন যে ডক্টর ইউনূস তিনি সাপ হয়ে ছোবল দিচ্ছেন, ওঝা হয়ে ঝাড়ছেন। তিনি নিজে বলতেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে, আবার তার শিষ্য মানে নাসিরউদ্দিন পাটোয়ারিদেরকে দিয়ে আবার উল্টা বয়ান দেওয়াচ্ছেন। কিন্তু আমি তা মনে করি না। আমি মনে করি ডক্টর ইউনূস আসলে এইসব বিষয় দাঁত ধারেন না। তিনি ভিন্ন জগতের মানুষ, তার ক্ষমতার লোভ নেই, তার ক্ষমতার লোভ নেই, তিনি ভালো মানুষ, অনেকবার বলেছি। কিন্তু তিনি কি সফল? তিনি তো মোটেও সফল নন। আজকে সমস্ত বাংলাদেশে অবশ্যই ডক্টর ইউনূস কিছু ক্রেডিট পাবেন, যেমন অর্থনীতি ভালো করেছেন, দেশকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছেন, ব্যাংকগুলোকে লাভের পথ দেখিয়েছেন, ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করেছেন, রিজার্ভ বেড়েছে, অর্থনীতি বেড়েছে, বৈদেশিক দেনা অনেক শোধ হয়েছে। কিন্তু আইন শৃঙ্খলা সমস্ত বাংলাদেশে যেন একটা হত্যার উৎসব শুরু হয়েছে। যে যাকে মনে করতেছে তাকেই মারতেছে, কোনো আইন নাই, কানুন নাই, শৃঙ্খলা নাই। একটা বছর হয়ে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুই করতে পারেন না, পুলিশের মনোবল ফিরে আসে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কারো কাছ থেকে তিনি সহযোগিতা পাচ্ছেন না, না বিএনপির কাছ থেকে, না জামাতের কাছ থেকে, না আমলাদের কাছ থেকে। একটা সময় ছিল যে যখন বলতো যে ইউনূস সরকার আরও 5 বছর দরকার, কিন্তু যখনই ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করলেন এবং বললেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তখন সবাই বুঝে গেল যে এই সরকার আর থাকবে না। তো যেই সরকার থাকবে না, যেই সরকার অর্ধমৃত, যেই সরকার কয়দিন পর চলে যাবে, আপনি সেই সরকারের কথা শুনবেন কেন? এই কারণেই কোনো সচিব, কোনো পুলিশ, কোনো কর্মকর্তা কেউ এই সরকারের কথা শোনে না এবং শোনে না বিধায় আপনি আমি না চাইলেও নির্বাচনটা খুবই দরকার। কারণ দেশের এই ভাঙ্গাচোরা আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে একমাত্র নির্বাচিত সরকার ছাড়া আমাদের আর কোনো উপায় নাই, একমাত্র নির্বাচিত সরকারই ফিরিয়ে আনতে পারে। সুতরাং আমি মনে করি একটা নির্বাচন দরকার এই মুহূর্তে, যদি বাংলাদেশকে আওয়ামী লীগের হাত থেকে সেভ করতে হয়। দেখুন, আওয়ামী লীগ তেলাপোকার চেয়ে অধম, ছোট, এটা কোনো মূল্য নাই। আওয়ামী লীগ শেষ, তারা পালিয়ে গেছে, পলাতক। কিন্তু মনে রাখতে হবে যে আওয়ামী লীগের পাশে আছে বিশাল শক্তি ভারত। এই কারণে আমাদেরকে আওয়ামী লীগকে গণনা ধরতে হয়, কারণ আওয়ামী লীগ কিন্তু কোনো বাংলাদেশি দল না, এটা হচ্ছে একটি সর্বভারতীয় দল। তো এই কারণেই যদি, আমি জানি না, আমার এখনও মনে হচ্ছে যে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি ভাইরাল হওয়ার জন্য, এই যে যেমন ধরুন একটা বক্তব্য দিয়েছে, এখন আমরা সবাই আলোচনা করতেছি, আমি ভিডিও বানাইতেছি, সে এটাই চায়। তো সে ভাইরাল হওয়ার জন্য এই ধরনের কথা সে এই নতুন না, আর এর আগে অনেকবার বলছে, আবারও সামনে বলবে, এখন বলছে।
এবং জামাত ইসলাম যে বলেছে যে পিআর ছাড়া নির্বাচনে যাবে না, এই মুহূর্তে বাংলাদেশে পিআরের সময় নাই। আরে ভাই, এই নির্বাচন তো শেষ নির্বাচন না, কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশ থাকবে, নির্বাচন হবে, সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। কিন্তু আমি জানি না, হয়তো জামাত আমি মনে করি কথার কথা বলেছে, যদি এটা আসলে জামাত মিন করে থাকে যে তারা পিআর ছাড়া নির্বাচনে যাবে না, তারা এই first past the post system মানে না, এবং জামাত আর এনসিপি মিলে তারা নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেয়, প্রতিহত করার ঘোষণা দেয়, তাহলে মনে রাখবেন বাংলাদেশে আরেকটা ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হবে। এবং এই যুদ্ধের শেষ কোথায় দাঁড়ায়, কোন দিকে যায়, এটা কেউ বলতে পারে না। কাজে আমি আহ্বান জানাবো জামাত এবং এনসিপি, বিএনপি প্রতিপক্ষ, শত্রু না, কিন্তু বিএনপি হচ্ছে political opponent, not a enemy. Enemy হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং বিএনপিকে আপনাদের সেভাবে ট্রিট করতে হবে, বিএনপিও আপনাদেরকে সেভাবেই ট্রিট করতে হবে। সমালোচনা আছে, আলোচনা আছে, সব করবেন, but at the end of the day এমন পর্যায়ে যাবেন না যেখানে ওই আওয়ামী লীগ তার প্রভু ভারতের মাধ্যমে এসে আবার এই দেশে গেড়ে বসে। আমি এখনও বিশ্বাস করি যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কোনো সন্দেহ নাই। এবং নাসিরুদ্দিন পাটোয়ারির মতো লোক যারা অল the time social মিডিয়াতে টপে থাকতে চায়, সোশ্যাল মিডিয়াতে হিটে থাকতে চায়, তারা অনবরত এই ধরনের এইসব ভিত্তিহীন কথাবার্তা বলে মানুষের মনে একটা সন্দেহ সৃষ্টি করে। একটা নির্বাচন হলে জনগণ যাকে ভোট দেয় সেই সরকার গঠন করবে। সেটা যদি বিএনপি হয় সমস্যা কি? বিএনপি যদি ক্ষমতায় চলেও যায়, রাজপথ তো আছে, জনগণও তো আছে, সেই জনগণ অবশ্যই বিএনপির বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে যাতে বিএনপি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়, তাই না? কাজেই নির্বাচন হলে বিএনপি ক্ষমতা এসে পড়লে বিএনপি একেবারে হাতির পাশ পা দেবে, বিষয়টা কিন্তু তা না। ক্ষমতা তো জনগণের হাতেই, বরঞ্চ বিএনপি ক্ষমতায় গেলে বিএনপি আরও ভয় থাকবে যে হাসিনাই পালিয়ে গিয়েছে, কাজেই এই দেশের জনগণ কাউকে ভয় পায় না। কাজেই আমরা বিএনপি যদি ঠিকমতো দেশ না চালাই তাহলে আমাদেরকেও চলে যেতে হবে, তাই না? এই কারণে বিএনপি আরও ভয়ে আরও আগের চেয়ে বেশি কোঅপারেট করবে বলে আমার বিশ্বাস। সুতরাং নির্বাচন হতেই হবে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারির মতো লোক বা জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আমি বিশ্বাস করতে চাই তারা এগুলো বলেছেন শুধু কথার কথা, এগুলি পলিটিক্যাল রেটরিক, এর কোনো বাস্তবতার ভিত্তি নাই। যদি এই ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে বাংলাদেশ একটা কঠিন অন্ধকারে নিমজ্জিত হবে, যা থেকে বাংলাদেশের আর উত্তরণের উপায় নাই। ডক্টর ইউনূস গত এক বছর ধরে আমাদের দেশের অর্থনীতিটাকে অনেক সুন্দর একটা শেপ এনে দিয়েছেন। আইন শৃঙ্খলা খুবই খারাপ, এটা আমি আগেও বলেছি। অর্থনৈতিকভাবে তিনি ট্রাম্পের সঙ্গে চুক্তি করেছেন, তারপরে মালয়েশিয়া থেকে বিনিয়োগ আসতেছে, বিভিন্ন দেশ থেকে বিনিয়োগ আসতেছে। আমাদের সামনে একটি অপার সম্ভাবনা, সেই সম্ভাবনাকে আমরা নষ্ট হতে দেব না। আমাদের দেশের কোটি কোটি তরুণ এখনো বেকার, তাদের কর্মসংস্থানের দরকার। এসব কারণে আমাদের এই দেশটাকে একটি নির্বাচিত সরকারের হাতে দেওয়া এবং দেশের ভিতর একটা স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা একান্ত আবশ্যক, এবং এই কারণে নির্বাচন দরকার। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি এবং জামাতে ইসলাম যদি শেষ পর্যন্ত গোধরে বসে যে নির্বাচন করতে দেব না, বিএনপিও কিন্তু বসে থাকবে না, তাই না? তখন দেশে একটি গৃহযুদ্ধ শুরু হবে। কাজেই আমরা চাই না সেই গৃহযুদ্ধ হোক, আমরা চাই নির্বাচন হোক, একটা নির্বাচিত সরকার আসুক, তারপর তারা যদি অন্যায় করে তাহলে আমাদের তো প্রতিবাদের অপশন খোলা রইলই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।